নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের Awas Yojana প্রকল্পটি নিয়ে এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট দেবো। আপনাদের Awas Yojana প্রকল্পে বাড়ি পাওয়ার টাকা অর্থাৎ বাংলা বাড়ি টাকা পাওয়ার আগে মুখ্যমন্ত্রী আপনাদের পরিষ্কারভাবে নির্দেশ দিল, খুবই কড়াকড়িভাবে আপনাদেরকে জানালো যে আপনাদের বাড়ি পাওয়ার জন্য টাকা পাওয়ার লোভে অনেক উপভোক্তারা মাটির বাড়ি সাজাচ্ছেন। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী আপনাদেরকে কড়াকড়ি ঘোষণা করলো। সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশান বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলি কা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন। আবার সমীক্ষায় দুর্নীতি ঠেকাতে তৎপর প্রশাসন, সমীক্ষায় যাতে গোলমিল না হয় তা নিয়ে কড়া বার্তা দিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নিচুতলায় অনেক জায়গাতেই অবশ্য অন্য ছবি। বীরভূমে একাধিক জায়গা দেখা যাচ্ছে পাকা বাড়ি মালিকের বরাদ্দ পেতে মাটির বাড়ি রাত কাটাচ্ছেন। তবে প্রশাসনের আশ্বাস, এখন কোনোভাবে সমীক্ষার অন্তর্ভুক্ত হলেও পরে তথ্য যাচাইয়ের সময় যারা যোগ্য নন তাদের নাম বাদ পড়ে যাবে। মুরেশ্বরে ষাটপলাশা পঞ্চায়েত এলাকার এক ব্যক্তি জানালেন, দোতলা বাড়িতে বসবাসকারী তার এক প্রতিবেশী আবাস যোজনা তালিকার নাম রয়েছে। তার কথায় ওই পড়োশি সমীক্ষকদের দেখাতে দুদিন আমাদের পরিত্যক্ত মাটির বাড়িতে ছিলেন। সমীক্ষকরা তাকে সেই বাড়িতে সামনে দাঁড় করিয়ে ছড়িয়ে ছবি তুলে নিয়ে গিয়েছিলেন। মাঠপলাশা পঞ্চায়েত এলাকার এক বাসিন্দা অভিযোগ, আমাদের গ্রামে অনেকের পাকা দোতলা বাড়ি, ট্রাক্টর, জমি জমা থাকা সত্ত্বেও সমীক্ষক দলের কাছে মাটির বাড়িতে বসবাসের ছবি তুলিয়েছেন। বরাদ্দ পেতে নানা অভিনব পন্থার কথাও সামনে আসছে। অভিযোগ, আবাস যোজনার অনুদানের টাকা পাওয়ার জন্য তাদের গ্রামে এক দোকানদার তার দোকানের পেছনে অস্থায়ী চালাঘর তৈরি করেছেন। নিজের পাকা বাড়ি ছেড়ে এসে তিনি দিনের বেলা সপরিবার সেখানে বাস করছেন আর রাতে পাকা বাড়িতে ফিরে যাচ্ছেন। প্রশ্ন উঠছে, যারা সমীক্ষা করতে যাচ্ছেন তারা কি এই সাজানো মাটির বাড়ির বাসিন্দাদের চিনতে পারছেন না? সমীক্ষক দলের এক সদস্য জানাচ্ছেন, কিছু কিছু ক্ষেত্রে বুঝতে পারলেও রাজনৈতিক বাধ্যবাধকতা ও ক্ষোভের মুখে পড়ার আশঙ্কা বুঝেও না বোঝার ভান করে থাকতে হচ্ছে। সমীক্ষক দলের এক সদস্য বলেন, অন্যের বাড়িতে ছবি তুললেও জমির নথি নিজেদের দিচ্ছেন ওই নকল উপভোক্তারা। সমীক্ষক দলের পক্ষে সব ক্ষেত্রে আমিন ছাড়া এলাকার মানচিত্র দেখে যাচাই করা সম্ভব হচ্ছে না। প্রশাসন ও স্থায়ী সূত্রে জানা গেছে, 2018 সালে মূলত 10টি আর্থ সামাজিক অবস্থানের ওপর ভিত্তি করে বাংলা আবাস প্লাস যোজনা উপভোক্তাদের তালিকা তৈরি করা হয়। তার মধ্যে অন্যতম হলো মাটির বাড়িতে বসবাসকারী পরিবার। 2022 সালে সমীক্ষা ছাড়াই বাছাইয়ের পর উপভোক্তার সংখ্যা দাঁড়ায় 1,33,112 জন। পরে প্রাকৃতিক দুর্যোগে সম্পূর্ণ ক্ষতিগ্রস্ত এবং তালিকার বাইরে থেকে যাওয়া বাড়িহীন আরও কিছু পরিবার নিয়ে সংখ্যাটা দাঁড়িয়েছে 1,39,000-এর বেশি কিছু। এবং এখানে বলা হয়েছে, অনুদান বিলের আগে ওইসব উপভোক্তাদের বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করছেন ব্লক প্রশাসন কর্মীরা। তাদের নিজে নিজে বাড়ির সামনে দাঁড় করিয়ে ছবি তোলা হচ্ছে। সেই ছবির জন্য গ্রাম পঞ্চায়েত পরিত্যক্ত কিংবা ভগ্নপ্রায় মাটির বাড়ি মালিকদের কদর বেড়ে গেছে বলে জানাচ্ছে। তবে বর্তমানে বাসস্থান বা যেখানে বাড়ি করতে চান তার সত্যতা আপাতত বিশদে মিলিয়ে দেখা সম্ভব হচ্ছে না বলে জানাচ্ছেন সমীক্ষকদের অনেকে। সমীক্ষক দলের সদস্য প্রশাসন এক কর্মী কথায়, টাকা ছাড়ার আগে সব খতিয়ে দেখা হবে। আপাতত উপভোক্তার কথার ভিত্তিতে মুচলেখা লিখিয়ে নেওয়া হচ্ছে। ভুল প্রমাণিত হলে টাকা দেওয়া হবে না, অথবা প্রথম দফা টাকা পাওয়ার পরেও ফিরিয়ে নেওয়ার জন্য আইনি পদক্ষেপ করা হবে। ভুয়ো আবেদনের ক্ষেত্রে আইনি পদক্ষেপের হুঁশিয়ারি দিয়েছেন জেলা শাসক বিধান রায়ও। তিনি বলেন, সমস্ত শর্ত পুঙ্খানুপুঙ্খভাবে খতিয়ে দেখে পরে উপভোক্তাদের অনুদান বিলি করা হবে। তথ্য গোপন করে অনুদান নেওয়ার অভিযোগ প্রমাণিত হলে আইনি ব্যবস্থা আপনাদের নেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারছেন, আপনাদের অনেক উপভোক্তা রয়েছেন যারা কিন্তু মাটির বাড়ি দেখিয়ে তারা কিন্তু ঘর নিতে চাইছেন। সেক্ষেত্রে আপনাদের জন্য আপনাদের এই কড়া ব্যবস্থা কিন্তু করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। আপনি যদি ঘর পাওয়ার যোগ্য হন সেক্ষেত্রে আপনার 100% আপনারা কিন্তু ঘর পাবেন। আপনাদের যে যে ঘর পাওয়ার শর্তগুলো রয়েছে, যদি সেই শর্ততে আপনি যোগ্য হন সেক্ষেত্রে আপনার ঘর আপনারা পাবেন। আপনাদের মাটির বাড়ি থাকলে আপনারা ঘর পাবেন এবং আপনাদের জমি জায়গা না থাকলেও আপনারা ঘর পাবেন। তার জন্য আপনাদের ঘরের লিস্ট থেকে আপনাদের যদি নাম বাদ যায়, আমি আগের দিন একটি ভিডিওতে জানিয়েছি কীভাবে আপনাদের ঘরের লিস্ট থেকে বাদ গেলে আপনারা পুনরায় আপনারা অভিযোগ করে দ্বিতীয়বার আপনারা নিজেদের ঘরে ঘরে সার্ভে করাতে পারবেন। আপনারা সেটা ব্লক অফিসে গিয়ে আপনাদের একটা দরখাস্ত লিখতে হবে। সেই দরখাস্তটা কীভাবে লিখবেন এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে ওখানে দেখে নিন আপনাদের সেই ফর্মটা কীভাবে ফিল আপ করবেন, কোথায় জমা করবেন, সমস্ত ডিটেলসে দেখিয়েছি, আপনারা অবশ্যই একবার দেখে নেবেন। যোজনা প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন ডেলিকা ডেলি আপনারা আপডেট পেয়ে যাবেন।